ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে সরগরম রাজ্য। এবার এই ঘটনায় উত্তর দিনাজপুর জেলা থেকে গ্রেপ্তার আরও ৫। উত্তর দিনাজপুরে মোট গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো ১২। ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে গ্রেপ্তার আরও ৫। উত্তর দিনাজপুরে মোট গ্রেপ্তার গিয়ে দাঁড়ালো ১২। ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে চোপড়া ব্লকের ৫ কিংপিনকে জালে তুলল ইসলামপুর থানা ও পূর্ব মেদিনীপুর থানার পুলিশ। ইসলামপুর ব্লক এলাকা থেকেও ইসলামপুর কোর্টের মহরিকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, চোপড়ার ধৃত চারজন বিহারের কিশোরগঞ্জের দিকে বাসে করে যাচ্ছিল ট্রেন ধরার উদ্দেশ্যে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই বাস থেকে পাঁচজনকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেপ্তার করা হয়। ঘটনার বিষয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম পাল। বিক্রম, ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে গ্রেপ্তার করা হলো আরো পাঁচজনকে, ঘটনার বিষয়ে কি জানা যাচ্ছে, বিস্তারিত জানাও আমাদের।
দেখো কুনামি, লাগাতার কিন্তু আমরা ট্রাইব টিভি বাংলা এই খবরের পিছনে লেগে আছি এবং গত 12 তারিখ থেকে কিন্তু লাগাতার একের পর এক কিন্তু এই চোপড়া থেকে এবং ইসলামপুর থানা থেকে কিন্তু গ্রেপ্তার হচ্ছে একের পর এক ট্যাব কেলেঙ্কারি কাণ্ডের যে মাথা রয়েছে তারা। তো অবশেষে কিন্তু আজ চারজন কিন্তু দিল্লির উদ্দেশ্যে ট্রেনে কিন্তু রওনা দিচ্ছিলেন এবং সেই সময় কিন্তু বাসে যখন ওঠেন চারজন ব্যক্তি, তখনই কিন্তু গোপন সূত্রের খবর পায় ইসলামপুর থানার পুলিশ এবং সেই সময় যায় কিন্তু এই বাসটিকে থামিয়ে কিন্তু চারজনকে আটক করে এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু জানতে পারে যে ইসলামপুর আদালতের একজন মহুরি রয়েছেন, তিনিও কিন্তু যুক্ত রয়েছেন এই ট্যাব কেলেঙ্কারির সাথে এবং তারপরেও কিন্তু সেই মহুরিকেও আটক করে। মোট এখন পর্যন্ত ইসলামপুর এবং চোপড়া মিলে মোট ট্যাব কেলেঙ্কারিতে কিন্তু 12 জনকে গ্রেপ্তার করা হলো এবং সেই ঘটনা কিন্তু চাউরতেই কিন্তু চক্ষু চড়ক গাছ, কারণ এই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তারাই কিন্তু মূল পান্ডা বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। যেমনটা লালবাজার প্রেস বিজ্ঞপ্তি করে জারি করে দিয়েছিল যে মেন এপি সেন্টার সেটা চোপড়াতে, এবং চোপড়া থেকে এই যে চারজন ব্যক্তি যারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, এই চারজন ব্যক্তি কিন্তু মূল পান্ডা বলে পুলিশ সূত্রে দাবি। তবে এখনো পর্যন্ত কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে, আরো তাদের সাথে কারা কারা যুক্ত আছে। তবে একটা কথা এখনো বলা যাচ্ছে যে পুলিশ সূত্রে দাবি যে গ্রেপ্তারের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে। এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্র এবং দাবি করছে যে এই চোপড়াতে যে মেন এপি সেন্টার সেখান থেকেই কিন্তু সমস্ত কারবার চলতে এই ট্যাব কেলেঙ্কারি এবং এখনো যে বারংবার যে বাইরের জেলা থেকে যে সমস্ত পুলিশরা এসে কিন্তু বিভিন্ন সময় গ্রেপ্তার করেছে একাধিক ব্যক্তিকে, তাদের মধ্যে কিন্তু যারা আজকেও গ্রেপ্তার হয়েছে তাদেরও কিন্তু বয়স প্রায় 21 থেকে 25-এর মধ্যে কয়েকজনের বয়স আছে। স্বাভাবিকভাবে পুলিশদের দাবি করছে যে এই যে যারা 21 থেকে 25-এর মধ্যে বয়স যারা রয়েছে তারা কি ভিন রাজ্যে কাজে যেত? যেমনটা অভিযোগ আগে উঠে এসেছিল যে 21 থেকে 25 বয়সী যারা যুবকরা রয়েছে তারা ভিন রাজ্যে গিয়ে কাজে যেত এবং সেখান থেকেই এই ট্যাব কেলেঙ্কারি এবং সাইবার ক্রাইম প্রতারণার কিন্তু সমস্ত কিছু শিখে তারপরে কিন্তু আসতো। সেই কি ঘটনা রয়েছে? এবং তার আগেও কিন্তু যে চোপড়া থেকে উঠে এসেছিল যে আধার কার্ড জালিয়াতি, সেই আধার কার্ড জালিয়াতির সাথেও কি কোনো সম্পর্ক রয়েছে?
হুম
সমস্ত বিষয় কিন্তু পুলিশের যারা গোয়েন্দা বিভাগরা রয়েছে তারা কিন্তু খতিয়ে দেখছে।
হুম
ইতিমধ্যেই গ্রেপ্তারের সংখ্যা বেড়ে কিন্তু বাড়লো 12 জন এবং এখনো পর্যন্ত কিন্তু পুলিশের গোয়েন্দারা মনে করছে এই চোপড়াই এপি সেন্টার, এই চোপড়া থেকেই কিন্তু সমস্ত কারবার চলতো এই ট্যাব দুর্নীতির।
হুম
এবং এখনো পর্যন্ত পুলিশের গোয়েন্দারা যারা মনে করছেন, লালবাজার গোয়েন্দারা যেমন প্রেস বিজ্ঞপ্তি করে জারি করে দিয়েছিল, এবং পুলিশের গোয়েন্দারাও মনে করছে যে জামতারার সাথে কিন্তু সম্পর্ক রয়েছে।
হুম
এই জামতারা কিন্তু একটা নামি দামি কিন্তু জায়গা, যেখান থেকে সাইবার ক্রাইম প্রতারণার সমস্ত কিন্তু মাথা কিন্তু রয়েছে। সেই জামতারার সাথে কি সম্পর্ক রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখনো পুলিশের গোয়েন্দারা কিন্তু খুঁজে বের করছে।
হুম
তবে গ্রেপ্তারের সংখ্যা আরো বাড়তে পারে বলে পুলিশের তদন্তকারী অফিসারদের ধারণা।
হুম
পুনামি।
হুম ধন্যবাদ বিক্রম। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে এবার গ্রেপ্তার আরও ৫। এই ট্যাব কেলেঙ্কারি কাণ্ড নিয়ে কিন্তু সরগরম রাজ্য। বিভিন্ন স্কুলে এই ট্যাব দুর্নীতি হয়েছে। ছাত্রছাত্রীদের সরকারি ট্যাব কেনার টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য জেলার অ্যাকাউন্টে ঢুকেছে। আর এই ঘটনাটি, এই ট্যাব দুর্নীতি কিন্তু বিভিন্ন স্কুলে হয়েছে। আর সেই ঘটনায় ইতিমধ্যে পুলিশ এসআইটি টিম গঠন করে কিন্তু তদন্ত করছে। এবার সেই ঘটনায় আবারও ৫ জনকে গ্রেপ্তার করা হলো উত্তর দিনাজপুর থেকে। উত্তর দিনাজপুরে মোট গ্রেপ্তার সংখ্যা গিয়ে দাঁড়ালো ১২। ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে চোপড়া ব্লকের ৫ কিংপিনকে জালে তুলল ইসলামপুর থানা ও পূর্ব মেদিনীপুর থানার পুলিশ। এ বিষয়ে আমরা কথা বলবো এবং প্রতিক্রিয়া নেব বিজেপি নেত্রী কেয়া ঘোষের কাছ থেকে। কেয়া, ট্রাইব টিভিতে আপনাকে স্বাগত। যেটা জানতে চাইবো, ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে কিন্তু গ্রেপ্তার আরও ৫ জন উত্তর দিনাজপুর জেলা থেকে, কি বলবেন?
দেখুন, এটা তো অবাক হওয়ার মতন কোনো ঘটনা নয়। এখন যা অবস্থা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের, এই রাজ্য সরকারের বদান্যতায় সব জায়গাতেই দুর্নীতি, সেটা শিক্ষা হোক, কয়লা হোক, খাদ্য হোক, মিড ডে মিল হোক, 100 দিন হোক, আবাস হোক, এবার এখন ট্যাব। দেখুন, আমরা রবীন্দ্রনাথ আমাদের উপহার দিয়েছিলেন, মানে যিনি গীতাঞ্জলির স্রষ্টা আমাদের উপহার দিয়েছিলেন নির্ঝরের স্বপ্নভঙ্গ, আর এখন কথাঞ্জলির স্রষ্টা আমাদের উপহার দিচ্ছেন তরুণের স্বপ্নভঙ্গ। যারা তরুণ তরুণী, যারা ভবিষ্যতের কথা ভেবে তাদের স্বপ্ন দেখেছিলেন যে ট্যাবের মারফত তারা পড়াশোনা করবেন, নিজেদের শিক্ষিত করবেন, সমৃদ্ধ করবেন, সেই জায়গাটাই পর্যন্ত এই অপদার্থ সরকার সেই তাদের সে স্বপ্নভঙ্গ করছে। এবং এ ঘটনার পেছনে ইতিমধ্যেই আপনাদের বা সমস্ত চ্যানেলেও আমরা দেখেছি যে তৃণমূলের একজন নেতা বা দম্পতি, তৃণমূল নেতা নেত্রী দম্পতি, তাদের ছেলেকে ধরা হয়েছে। তো এটার মধ্যে অবাক কিছু নেই। অবাক হচ্ছে যে এত বড় ঘটনা, এত হ্যাকিং হলো, রাজ্য সরকারের নাকের ডগায় রাজ্য সরকার বুঝতে পারলেন না? তাদের কোনো ইন্টেলিজেন্স নেই, তাদের কোনো পুলিশি কোনো আগে থেকে কোনো তাদের সহায়তা ছিল না। শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, ব্রাত্য বসু তিনি কি ব্যর্থ বসু? তাহলে এই জবাবগুলোই আমরা চাইছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।